আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাই?
তো ভাই ভালো আছি, ভালো আছেন?
কি কি ফল আছে আজকে ভাই?
আজকে ভাই নেশপাতি আছে, নাকফল আছে, চায়না নাকফল, এটা সাউথ আফ্রিকা আছে, ফ্রান্সের গালা আছে, ওটা সাউথ আফ্রিকার গালা।
সাউথ আফ্রিকা। আচ্ছা, সাউথ আফ্রিকান গালা কত চলতেছে ভাই?
সাউথ আফ্রিকান গালা ভাই আজকের বাজার তো 7200।
7200। এটা কি এক নম্বরটা?
হ্যাঁ, এটা ভাই এক নাম্বার রয়্যাল গালা,
রয়্যাল গালা। রয়্যাল গালা আছে 7200, 25 কেজি, 18 কেজি।
18 কেজি।
এই এক বক্সে হচ্ছে 18 কেজি। আর এইটা কি ভাই?
হ্যাঁ, এক বস্তা 18 কেজি। এটা হলো ফ্রান্সের গালা, এটা 6500।
ফ্রান্সের গালা। ফ্রান্সের গালা কত চলতেছে? 6500। আর এইটা হচ্ছে কি ভাই?
এটা সাউথ আফ্রিকার নাকফল,
সাউথ আফ্রিকান নাকফল। এটা কত যাইতেছে আজকে?
এটার আজকের বাজার দর আছে 4200 টাকা।
4200 এক কার্টুন। এই কার্টুনে কয় কেজি?
এক কার্টুন, এক কার্টুনে 12 কেজি।
এই এক কার্টুনে 12 কেজি। কত টাকা আজকে?
আজকের বাজার তো 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কত, কোথাও নাকফল ভাই?
এটা হলো চাইনিজ নাকফল, চায়না।
চায়না, চায়না নাকফল। এটা কত যাইতেছে আজকে?
এটা আজকের বাজার তো 3000।
3000। কত কেজি ভাই?
এটা 9 কেজি।
9 কেজির কার্টুন, 9 কেজি 3000 টাকা যাইতেছে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার নাশপাতি।
এটা নেশপাতি, না এটা চায়না।
নাশপাতি এটা কোথার? চায়না। চায়না নাশপাতি কত যাইতেছে আজকে?
আজকের বাজার দর আপনার 2300 টাকা।
2300 টাকা যাইতেছে। কত কেজি ভাই কার্টুন?
এটা 9 কেজি ভাই।
9 কেজির কার্টুন 2300 টাকা যাইতেছে। বাজার কি আজকে একটু কম না বেশি?
বাজার বেশি, দাম বেশি,
বাজার বেশি, দাম বেশি। কি ফল কম আসতেছে এই জন্য?
ফল কম আসতেছে, ব্যাট বেশি তো সে কারণে ফল কম আসতেছে।
ভ্যাটও বেশি আসতে আসতে কম, এই জন্য বেশি। রমজানে কি আর দাম কমবে ভাই?
রমজানে ভাই আর কমার লক্ষণ নাই,
আর কমার লক্ষণ নাই, এরকমেরই যাবে। আরো বাড়তে পারে, 2, 4, 10 টাকা বাড়তে পারে কেজিতে,
হ্যাঁ বাড়তে পারে, বাড়ার আশঙ্কা আছে, কমার আশঙ্কা নেই।
কমার আশঙ্কা নাই।